আমার ভাই মাওলানা রইসউদ্দিন গিয়েছিল সেদিন প্রেস ক্লাবে, তাকে কেন মারা হলো? তাকে কেন মারা হলো? শহীদ করা হলো? প্রশাসন জবাবদিহি করতে হবে। এমনকি যিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান, আমি দৃষ্টি আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই বিষয়টা অত্যন্ত, আজকে আমাদের ছেলেরা যে দাবি দিয়েছে এই ঘটনাগুলো তদন্ত করে যারা আসক্তিকর আসামি অনতিবিলম্বে এদেরকে অ্যারেস্ট করা হোক, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। আসলে আমরা আমরা একটা দুর্ভাগা জাতি, আমরা দুর্ভাগা জাতি, আমরা দাবি জানাচ্ছি, তবে জানি না আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর মতো ব্যক্তিত্ব, ওনাকে গড়ে দুঃখে শহীদ করা হলো, মামলা করা হলো, আসামির নাম দেওয়া হলো, কিন্তু বিগত সরকারের বিগত সরকারের দ্বারা দায়িত্বশীল, হ্যাঁ, ওরা কি আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে অ্যারেস্ট করেছে? কথা বলছেন না কেন? অ্যারেস্ট করেছে? এগুলো বলতে গেলে আমার দিমাগ এমনি খারাপ হয়ে যাবে। আমি সেদিন প্রেস চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যে বক্তব্য রেখেছিলাম, সে বক্তব্য সরকারের ঘরের মধ্যে রেকর্ড আছে। একটা মশলা মনে রাখবেন, যারা মানুষ হত্যা করে, আমার কথা শেষ, যারা মানুষ হত্যা করে এদের কোনো ধর্ম নাই। কথা বলছেন এখানে আপনারা? যারা মানুষ হত্যা করে এদের কোনো ধর্ম, এদের ধর্ম হলো পয়সা নিয়ে নিয়ে মানুষ হত্যা করা। কিন্তু প্রশাসনের ভাইয়েরা, আপনারা যদি কারণে অকারণে ওদেরকে অ্যারেস্ট না করে ওদেরকে ছাড় দিয়ে দেন, মনে রাখবেন একদিন আপনাকেও এই খুনিদের হাতে আপনাদেরকেও খুন হতে হবে। কোথায় বলে আমাদের এই প্রশাসন? আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সহযোগিতা কামনা করছি, আমরা বিশৃঙ্খল পথ আমরা গ্রহণ করি নাই, আমরা ধর্মঘটের মতো রাষ্ট্রবন্ধ করার আমরা কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করি নাই, আমরা সহযোগিতা করতে চাই।
অনতিবিলম্বে রইসুদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হোক, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে বিচার করা হোক, গ্রেফতার করা হোক, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। যদি এদের বিচার যদি করতে না পারেন তো বাংলাদেশের জজ court, high court, supreme court এগুলোর দরকার তো নেই। আমার মসজিদের খতিব, যে খতিবের পিছনে আমি নামাজ পড়ি, যে ইমামের পিছনে আমি নামাজ পড়ি, এর বিচার যদি এই ধরনের মানুষ আ এদের বিচার যদি না হয় তাহলে জজ court, high court, supreme court এখানে আপনারা কার বিচার করবেন? আমি আর কোনো কটু বাক্য ব্যবহার করছি না।